ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডের পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ থেকে চুরি ঠাকুরের প্রণামী বাক্স প্রচুর পরিমাণ টাকা প্রণামী বাক্সে আজ চুরির ঘটনা ঘটে ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছিলামী সিসিটিভি ফুটেজ স্পষ্ট চুরির ঘটনা দেখা যাচ্ছে ইতিমধ্যেই ঠাকুরপুকুর থানায় অভিযোগ জানিয়েছে কমিটির লোকজন আমরা দু হাজার জিনিস কোনোদিন ঘটেনি এই প্রথম আমাদের পৌনভিবাস্কর চুরি হলো আমাদের পুনরিবাসকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর পুনরিবাসকে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা গেতবার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা পুনরাবিবাস্কের থেকে উঠেছিল এবারে পুনরিবাসকে প্রায় হাফের বেশি টাকা ছিল চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে সে চুরিকে দেখা গেছে অভিযোগ অভিযোগ আমরা জানিয়েছি ওনারা এসেছিল হেল্প করেছে সিসিটিভি ফুটে নিয়ে গেছে ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে পুজো বার করবে ঠাকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ আমাদের প্রণাবী বাস্কোটা যেন মানে আমরা পুজো আমরা পাই আপনার নাম